দর্শক, আমাদের সাথে এই মুহূর্তে যিনি আছেন গ্রীস ইন্টারভিউ ফেস করে এসেছেন পাঁচ তারিখ, সেই ব্যক্তির সাথে আমরা একটু কথা বলি। তিনি হচ্ছেন আরিফুল ইসলাম ভাই। আমরা প্রথমে জানি উনি কত মাস আগে ইন্টারভিউর জন্য ভিএফএস এ ফাইল সাবমিশন করেছেন আর কতদিন পরে উনি ইন্টারভিউ ডাক ফেলেন, এই বিষয়টা আমরা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যে আরিফুল ভাই, আপনি যদি একটু দর্শক যারা আমাদেরকে দেখবেন তাদের উদ্দেশ্যে যদি বলেন, কতদিন আগে আপনি ইন্টারভিউর জন্য ফাইল সাবমিশন করেছিলেন,
আমি প্রথমত আট নয় মাস আগে আপনার ভিএফএক্স এর মাধ্যমে আমি ফাইলটা সাবমিট করেছিলাম। আট নয় মাস পর আমি ইমেলের মাধ্যমে জানতে পারলাম কি যে হ্যাঁ, আমার ফাইলটা ইন্টারভিউর জন্য ডাকা হয়েছে। তো ইনশাল্লাহ
ইন্টারভিউ কত তারিখ গিয়েছে?
পাঁচ তারিখে, পাঁচই ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালে,
পাঁচই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। অর্থাৎ কত মাস আগে দিয়েছেন? আট নয় মাস।
আট নয় মাস আগে।
আচ্ছা দর্শক, আট নয় মাস পরে এসে উনি ইন্টারভিউর জন্য ডাক পেয়েছেন, সেটা হচ্ছে ভিএফএস এর মেইলের মাধ্যমে, মেইল কনফার্মেশনের মাধ্যমে। তাহলে আমরা যেটা বুঝলাম যে এই মেইলটা অ্যাক্টিভ থাকা খুব জরুরি।
অবশ্যই ইমেল।
যারা ফাইল প্রসেস করবেন মেইল কিন্তু আপনার অ্যাক্টিভ থাকতে হবে, যাতে করে আপনি মেইলের মাধ্যমে কনফার্মেশনটি পান। ইন্টারভিউ আপনার পাঁচ তারিখে ইন্টারভিউ ফেস করেছেন, ইন্টারভিউতে আপনার কি ধরনের প্রশ্ন করেছে বা যদি বলেন আর কি আপনার অভিজ্ঞতার কথাটা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেকই খুব খুবই ভালো ইন্টারভিউ হয়েছে। আমাদের প্রশ্নগুলো খুব স্বাভাবিক, মানে সামাজিক, আমরা কোনো এগ্রিকালচার বিষয়, ক্ষেত খামারের বিষয়ে যাচ্ছি তো কাজ কামে, তো বাকি ইনশাল্লাহ টেনশনের কিছুই নাই। সরল সহজ সোজা প্রশ্ন, যেমন আমাকে জিজ্ঞাসা করেছে তুমি কোথায় যাচ্ছ, আমি বললাম গ্রীসে যাব। তুমি গ্রীসে কোন এলাকায় কোন অঞ্চলে থাকবা, কোন অঞ্চলে যাচ্ছ? তো আমার অঞ্চলের নাম আমার কন্ট্রাক্টের মাধ্যমে যেভাবে আছে ঠিক সেইভাবে আমি উপস্থাপন করেছি। আমাকে বললি কি তুমি ওখানে যাই কি কাজ করবে? তো বললাম কি যে আমি ওখানে ক্ষেত খামারি কাজ করবো, এগ্রিকালচার ভিসা নিয়ে যাচ্ছি, এইগুলাই। তো বলতেছে তুমি কি কি কাজ দেশে করেছ? তো আমি বললাম কি যে এনে টমেটো, পেঁয়াজ, আলু, এনি খামার সিস্টেমের যেগুলি কৃষিকাজ হিসাবে ওইগুলাই বাস।
মানে অর্থাৎ কৃষিকাজ করেছেন, কৃষি পণ্য, হ্যাঁ। আর এমনিতে আপনার ওয়ার্ক পারমিট কিভাবে অ্যারেঞ্জ করেছেন এই বিষয়ে কোনো প্রশ্ন করেছে?
হ্যাঁ, এটা তো সেকেন্ড ধাপে আমাকে বলেছিল দ্বিতীয় নাম্বার প্রশ্নটা, তো আমি ওনাকে অ্যান্সার করেছি যে এইভাবে যে আমার ওখানে হ্যাঁ আপন চাষ আপন ভাই থাকে, আপন ভাইয়ের মাধ্যমে ওনা ওনার যে আমার ভাই যে মালিকের আন্ডারে কাজ করে ওনার মাধ্যমেই আমার এই ওয়ার্ক পারমিটটা এসেছে।
পারমিট এসেছে।
তো আমি এইভাবেই ফাইলটা প্রসেস করেছি ইনশাল্লাহ।
আমি যতটুকু জানি আরেকটা প্রশ্ন করার কথা যে আপনি কত বছর কত মাস কাজ করবেন, এই ধরনের প্রশ্ন করেছে?
হ্যাঁ, এরকম পাঁচ ছয়টা প্রশ্ন করেছে আমার কাছে। যেরকম আমার প্রথমত বললো কি যে আপনি যাচ্ছেন, আপনার কাজের কন্ট্রাক্ট কত বছর? তো আমি বললাম পাঁচ বছর। তো দ্বিতীয় ধাপে বললি যে আপনি বছরে কয়দিন কাজ করবেন? তাই আমি বললাম বছরে নয় মাস কাজ করব আর বাদ বাকি দিন আমার দেশে ফিরে আসবো। এইভাবে প্রশ্ন উত্তর দিচ্ছি।
অর্থাৎ দর্শক, এটা হচ্ছে সিজনাল বিষয়, যার কারণে ওরা এই প্রশ্নগুলো করে থাকেন। সাধারণত আমরা যা দেখছি বুঝছি সেটি হচ্ছে শান্ত, আব্দুল আলিম ভাই প্লাস হচ্ছে এই আরিফুল ইসলাম, তিনজনের ইন্টারভিউ কোশ্চেন প্রায় সিমিলার, কাছাকাছি। বাকি আরও যে কয়েকজন রয়েছে আমরা তাদের কাছ থেকে এগুলো জানার চেষ্টা করবো, যাতে করে যারা আমাদের এই ভিডিওটি দেখবেন, বিশেষ করে অন্তত ইন্টারভিউর জন্য আগামী দিনে আপনি প্রস্তুতি নেবেন অথবা আপনার যারা আগামী বছরের জন্য পারমিট আনবেন তাদের জন্য যাতে এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসাবে আপনার কাজে লাগে, সেই বিষয়টা আপনি অবশ্যই ভিডিওতে উপকৃত হতে পারবেন। আমরা একটু পরবর্তী ধাপে যাব। আমরা আরিফুল ইসলাম ভাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।